আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই বিষয়ে সংক্ষেপে কিছু কথা বলবো, আশা করি আপনারা শুনবেন ইনশাআল্লাহ। বর্তমানে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু অথবা জিনের সমস্যায় মানুষ অনেক বেশি ভোগান্তিতে আছে, যার কারণে হসপিটালে যায়, ডাক্তারের কাছে যায়, কোনো চিকিৎসা তার হচ্ছে না, বরং পরীক্ষা নিরীক্ষা করার পরেও তার রোগ ধরা খাচ্ছে না, অনেক টাকা পয়সা সে বিভিন্ন জায়গায় নষ্ট করতেছে। তো আসলে যদি সে সত্যিকারে জিনের সমস্যায় আটকে থাকে অথবা ব্ল্যাক ম্যাজিকে পড়ে থাকে, তাহলে তার ডাক্তারের কাছে গিয়ে কোনো ফায়দা হবে না। সেক্ষেত্রে কোরআন এবং সুন্নার আলোকে রোকাইয়া করতে হবে এবং রোকাইয়া করার ক্ষেত্রে আমাদেরকে কয়েকটা বিষয় লক্ষণীয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আমরা দেখব যিনি রোকাইয়া করেন তিনি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক করেন কিনা এবং তার অভিজ্ঞতা কতটুকু। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি বা পরামর্শ দিতে পারি যে আমার পরিচিত একজন ব্যক্তি আছেন, হজরত মাওলানা কামরুল ইসলাম শাকের, অত্যন্ত চমৎকার এবং সুন্দর কোরআন এবং সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করে থাকেন। ইতিমধ্যেই বাংলাদেশের অনেক বড় বড় আলেম ওনার কাছে এসে চিকিৎসা করেছেন এবং সুবিধাও পেয়েছেন, সুস্থ হয়েছেন। আমিও একজন ব্যক্তি, মাওলানা আব্দুস সালাম আশরাফী, আমি ওনার কাছে গিয়েছি এবং আমার পারিবারিকভাবে বা বন্ধুবান্ধব অনেকেই আমার মাধ্যমে চিকিৎসা নিয়েছেন, সুস্থ হয়েছেন। আশা করি আপনারাও ওনার কাছে যাবেন, চিকিৎসা করবেন। হজরত মাওলানা কামরুল ইসলাম শাকের, আমরা ভিডিওতে ওনার ফোন নাম্বার এবং ঠিকানাগুলো দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র, রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।